তাণ্ডবে অতিষ্ঠ শান্তিপুরের ১৬ নম্বর ওয়ার্ডের মানুষ, বাড়ি ফসল আহত এক। শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকার গত ৬ মাস ধরে চলতে থাকা এক ষাঁড়ের তাণ্ডবে নাজেহাল স্থানীয় বাসিন্দারা। গতকাল রাতে হঠাৎ এই ষাঁড় প্রবেশ করে পরপর চারটি বাড়ি ভাঙচুর করে দেয়। ক্ষতিগ্রস্ত বাড়িগুলো মূলত গরুর গোয়ালঘর বলে জানা যায়। শুধু তাই নয়, এলাকার চাষের জমিতে ব্যাপক ফসলের নষ্ট করেছে এই ষাঁড়টি।
দিয়ে ঘিরে রেখেছে, সব কিছু ছিঁড়ে দিয়েছে, ধান থেকে ভেঙে দিয়েছে।
আর সকালে ফের আক্রমণ চালায় এই ষাঁড়টি। এক আঘাতে এক ব্যক্তি আহত হন।
ওই দেখেন বাঁশ দেওয়া,
স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘ ৬ মাস ধরে এই সমস্যার সমাধান হয়নি।
কতদিন ধরে? ওই দেখেন বাঁশ বেঁধে রাখছে, এ প্রায় 6-7 মাস হয়ে গেল।
এলাকাবাসী ইতিমধ্যে বিষয়টি কাউন্সিলরকে জানানো
সেটা কাউকে জানিয়েছে?
এই বাঁশ বেঁধে রাখি, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়।
পর্যন্তই কোনো কার্যকর এবং পদক্ষেপও নেওয়া হয়নি বলে জানান।
সেটা কাউকে জানিয়েছে?
সেটা আমাদের কাউন্সিলরকে বহুবার জানানো হয়েছে, কাউন্সিলর বন দপ্তরকে জানিয়েছে, বিভিন্ন জায়গায় জানিয়েছে, চেয়ারম্যানকে জানিয়েছে।
ফলে দিন দিন আতঙ্ক বাড়ছে এই স্টিমারঘাট এলাকায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
লোক না আসলে কি করবো আমরা? কাউন্সিলরকে তো আজকেও গিয়েছিলাম, কাউন্সিলর বললো ঠিক আছে দেখছি ব্যাপারটা।
এটা কতদিন ধরে, মানে কাউন্সিলর কতদিন ধরে জানিয়েছে?
কাউন্সিলরকে জানানো তারপরে মাসখানেক হয়ে গেল। এর আগে পাট মাট সব খেয়ে একটা পাটও হতে দিল না। এখন ধান আছে, ধানের ক্ষতি করছে, গরুর কাছে এসে গরুর ক্ষতি করছে, ঘরমর ভেঙে দিচ্ছে।
এই পরিস্থিতি কটা সার এই করছে?
একটা ষাঁড়, ওই একটা ছোট ষাঁড় আছে, ওই ষাঁড়টাই জ্বালাচ্ছে। গরুর খাবার রান্না করে রেখে দিয়েছে, এসে হাঁড়ি মাড়ি ফেলে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে ষাঁড়টাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে, তাহলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো। আজকে একজনকে খাম করে দিয়েছে। হ্যাঁ, সবাই তো আতঙ্কে আছি, যদি কোনো সময় উল্টোপাল্টা কাউকে মেরে দেয়, আমরা খুব ভয়ে আছি।
সারটা মারতেও আসে নাকি?
হ্যাঁ, ষাঁড়টা মেরে দিচ্ছে তো, ষাঁড়টা যাকে তাকে রুখে যাচ্ছে, তেড়ে যাচ্ছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম স্টিমার ঘাট, 16 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল।
সমস্যা হচ্ছে এই ষাঁড়টা দীর্ঘদিন ধরে আমাদের উপর অত্যাচার চালাচ্ছে। হ্যাঁ, গ্রামের ঘর বাড়িগুলো সব ভেঙে দিচ্ছে। হ্যাঁ, মানে গেলেই ছুটে মারতে চাচ্ছে। আজকে যে মদন প্রামাণিককে যেমন মেরে যে পায়ের পাটা খোড়া করে দিয়েছে। আমরা 16 নম্বর ওয়ার্ড কমিশনার বৃন্দাবন প্রামাণিককে জানিয়েছি এর আগে। হ্যাঁ, উনিও বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আর কি জানিয়েছে। হ্যাঁ, আশ্বাস দিয়েছে যে এর ব্যবস্থা হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
চাষের জমিতে কি ক্ষতি করছে?
হ্যাঁ, চাষের জমিতেও অবশ্যই করে। এর আগে তো আমাদের পাট করতে দেয়নি, তারপরে এখন আবার শস্যের জন্য প্রস্তুতি পর্ব নিচ্ছি। কিন্তু এর ব্যবস্থা যদি না করে, হ্যাঁ, তাহলে তো আমাদের ফসল
ধানটা ক্ষতি করছে।
ওই জমিতে দেখা গেল প্রচুর ধানও তো খেয়ে নিয়েছে দেখা গেল।
চাষ করতে পারবো না। হ্যাঁ, ধান ওই যে সমস্ত ধান খাওয়া, সমস্ত ধান খাওয়া।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর একটা সুরাহা করে যদি ব্যবস্থা করে, যদি বন দপ্তরের লোকজন এসে যদি ধরে তুলে নিয়ে যায়, তাহলে আমার মনে হয় সুবিধা হয়। তাহলে আমার গ্রামের মানুষজন
রাতের অন্ধকারে 4-5টা বাড়ি ভাঙচুর করলো।
অবশ্যই প্রত্যেক দিন একটা না একটা বাড়িতে ঢুকছে এবং ভাঙচুর করছে।
এই জায়গাটার নাম?
স্টিমারঘাট, 16 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
উজ্জ্বল প্রামাণিক।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।